আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপু ও ভাইয়ারা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আজকে আর একটা নিউ ভিডিও নিয়ে আসছি, আপুরা দেখবেন প্লিজ। প্রথমে একটা ব্লেন্ডার জারে কিছু পরিমাণে মুরগির গোশ দিলাম, তাতে কিছু কাঁচামরিচ দিলাম, কিছু আস্ত পেঁয়াজ কুচি দিলাম আর ধনিয়া পাতা কুচি দিলাম ফ্রোজেন করা, আর কিছু পুদিনা পাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করা শেষ। এখন একটা মশলা তৈরি করব। প্রথমে চুলায় একটা প্যান বসালাম, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে কিছু পরিমাণে কাঁচামরিচ দিয়ে দেব, তারপরে কিছু কাজু বাদাম দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। লাল করব না, অল্প ভেজে নেব যাতে এটা সেদ্ধ হয়ে যায়। এভাবে ভেজে তুলে ফেলবো। তারপর ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নেব। তবে ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে এই তো মশলাটা ব্লেন্ড করে নেব। এই যে মশলাটা ব্লেন্ড করে নিলাম। তারপরে কিছু পরিমাণে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, আর ওই যে গোশটা, আর কিছু আদা একটু পরিমাণ মতো আদা রসুন বাটা, লবণ আর একটু গরম মশলা গুঁড়ো নিয়ে ধরুন, আর একটু তেল নিয়ে ভালো করে দোনোটা মুরগির গোশটা আর আলুটা ভালো করে মিক্স করে নেব। তারপরে এখন এই মিক্সিং গোশটা আর আলুটা হাতে নিয়ে ডিমটা মাঝখানে দিয়ে ভালো করে এভাবে গোল শেপ করে কোফতা শেপ করে নেব। তারপরে চুলায় একটা প্যান বসাবো, প্যানে এই কোফতাগুলো দিয়ে ভেজে নেব এভাবে। তারপরে চুলা আবার ওই তেলেই কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে কিছু মশলা দিব, যেমন এই যে মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ, আস্ত মশলা যেমন দারচিনি, এলাচ, লং, আদা রসুন বাটা দিব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
আপুরা, আমার রেসিপিটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিন। তারপরে ওই মশলাটা ভালো করে ভেজে একটু পানি দিয়ে ভালো করে আবার একটু ভালো করে কষিয়ে নেব। তারপর ওই তো মশলাটা যেটা ব্লেন্ড করে রেখেছিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ আর কাজু বাদাম, সেই মশলাটা পেস্টটা দিয়ে দেব।
তারপরে মশলাটা কষিয়ে টক দই দিয়ে দেব। টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দই দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। টক দই দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে কোফতাগুলো দিয়ে দিব, দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে রান্না করে নেব ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়। তারপরে একটু কেওড়া জল দিয়ে দিব পরিমাণ মতো যা লাগবে, যেমন 3 চামচ কেওড়া জল দিয়ে দিয়েছি। তারপরে আর কিছু মালাই ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়ে দিয়ে দিলাম, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নেব। তারপর আমার রান্নাটা রেডি। আপুরা, আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম আপুরা, আল্লাহ হাফিজ।